সবাইকে। তো আজকে আমি প্রথম ক্লাস শুরু করছি। আজকে আমি গোল পেটিকোট করা শেখাবো একদম সহজ নিয়মে ও সূত্রের সাহায্যে। তো দেখুন, তার জন্য প্রথমে ইঞ্চি শিখতে হবে।
এখান থেকে এইটা হচ্ছে 1 ইঞ্চি, এবার এখান থেকে এটা হচ্ছে হাফ ইঞ্চি।
তো এটা হলো ফিতে, দেখুন এতে অনেক রকম দাগ রয়েছে। তো এটা দেখুন হাফ ইঞ্চি।
দেখুন এখানে
এবারে এই যে দাগটা রয়েছে, এতে এক দুই করে অনেক দাগ রয়েছে, এগুলো দেখে নেবেন একটু ভালো করে।
বড় দাগ,
দেখুন এটা 1.5 ইঞ্চি, এখান থেকে এটা মানে 1.5 ইঞ্চি, আর এটা হলো 2.5 ইঞ্চি, আর এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা হলো 3 ইঞ্চি।
এগুলোকে হাফ ইঞ্চি, এই বড় দাগটাকে হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, এটাকে 3 ইঞ্চি, এগুলো হাফ ইঞ্চি।
এবারে দেখুন এটা 2.5 ইঞ্চি বলে, ওখান থেকে এটার মাপ ওটা হলো 1.5 ইঞ্চি ওখানে, আর ওখান থেকে এটার মাপ হচ্ছে 2.5 ইঞ্চি।
এখান থেকে এইটা হচ্ছে 1.5 ইঞ্চি, আর এখান থেকে এটা হচ্ছে 2.5 ইঞ্চি, এখান থেকে এটা 2 ইঞ্চি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
এবার এখান থেকে এটা 2 ইঞ্চি, আর ওখান থেকে ওটা 2.5 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3.5 ইঞ্চি।
আর এই যে মাঝে ছোটো দাগগুলো আছে এইটাকে হচ্ছে 2 ইঞ্চি বলা হয়, 0.75 ইঞ্চি।
একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে 2 সুত বলা হয়, মানে আর একটু ছোট থেকে, সব থেকে ছোটোর থেকে একটু বড় দাগ। এখানেও রয়েছে দেখুন, সবার মাঝখানে মাঝখানে রয়েছে, দেখুন ওখানেও রয়েছে, একটু ভালো করে দেখুন।
যেমন এখানে আছে, এখানে আছে, এইগুলো এখানে আছে, এগুলো 1.75 সুত, ঠিক আছে।
নিয়ে ওগুলো হচ্ছে 2 সুত বলা হয়।
আর ঠিক এটা তো এইদিকে আছে, এরকম করে করে এগুলো আছে, আর এগুলো উল্টো দিকে আছে, এগুলো হচ্ছে
এরকম করে পুরোটাই রয়েছে। এর মধ্যে এই ফিতেটা হচ্ছে 1.5 মিটার। এধারে হচ্ছে সেন্টিমিটারের মাপ।
1 ইঞ্চি, এগুলো সেন্টিমিটার।
আপনারা যদি শিখবেন তখন এই সেন্টিমিটারের মাপ নিয়ে শিখবেন, তাহলে খুব কম কাপড়ে হয়ে যাবে।
যেমন এই যে 1 2 3 4, এগুলো সেন্টিমিটার।
এটা 1 2 করে এরকম রয়েছে। আর মাঝখানের যে দাগ, ছোটো দাগটা, ওটা হাফ ইঞ্চি, মানে ওটাই ভাববেন সেন্টিমিটারটাকে হাফ ইঞ্চি ভাববেন।
শিখতে গেলে এইগুলোকে লাগাবেন, আর এ করতে গেলে এই বড় এইগুলো, এইগুলোকে শিখবেন,
এখানে হাফ ইঞ্চি বড় দাগ, ওখানে দেখুন ছোট দাগ রয়েছে।
এইগুলো।
তো গোল পেটিকোট করতে দুটো মাপ লাগে, ঝুল আর কোমর।
দেখুন মাপ গোল পেটিকোট, কোমরের মাপ,
ঝুল মানে হলো যেটা আপনি ছায়াটা লম্বা রাখবেন সেটাই হলো ঝুল। কোমর মানে হচ্ছে আপনার কোমরটা কতটা মোটা সেটা। তো এটা করতে আমার 2.5 মিটার কাপড় লাগে।
কাপড় লাগে 2.5 মিটার আর ঝোল 38 মিটার।
এখানে আমার ঝুল 38 ও কোমর 36, যার যেটা হবে সে সেটাই নেবেন।
এবার
এই দুটো মাপেরই প্রয়োজন। তো এটা দেখুন কি করে হবে, এইখান থেকে এই দাগটা আর এই দাগগুলো কি করে আসছে সেটাই আমি দেখাচ্ছি।
এই যে এইটা বোঝানোর জন্য
কিছুর মাপ শুরু হয় জোড়া দিক থেকে। জোড়া দিক মানে কাপড়ের জোড়া দিক, জোড়া দিক থেকে শুরু হয়।
জোড়া ঠিক আছে, ঝোল সমান সমান 38 ইঞ্চি, এটা এখানে ছিল 38, এইটা এখান থেকে এইটার মাপ 38 ইঞ্চি।
জোড়া দিক এটা হচ্ছে ঝুল, ঝুল সমান সমান 38 ইঞ্চি। দেখুন 38 ইঞ্চি। তো এখান থেকে এইটার মাপ কোমরের একের হাফ।
এবার হয়ে যাবে এখান থেকে এইটার মাপ
দেখুন আমি লিখে দিয়েছি কোমরের একের হাফ সমান 18 ইঞ্চি।
কোমরের একের হাফ সমান 18।
তো আমার কোমর ছিল 36 ইঞ্চি, সেটাকে দুভাগ করলে যেটা হবে সেটা, 36টাকে দুভাগ করলে 18 ইঞ্চি হবে।
এই 36টাকে 2 ভাগ করলে যেটা হবে সেইটা 18 2 ভাগ করলে দাঁড়াবে 18।
দেখো এখন 18 হয়েছে। তো এবারে দেখি কোমর পট্টি, যেটা দড়ি পাস করা হয় সেটাকেই বলা হয় কোমর পট্টি।
হচ্ছে কোমর পট্টি দড়ি পাশ করা।
জন্য দুটো মাপ লাগে। দেখুন ঝুল সমান সমান কোমরের একের হাফ প্লাস 1 ইঞ্চি সমান 19 ইঞ্চি।
এবার এখান থেকে এইটার যে দাগটা সেইটা হচ্ছে কোমরের একের হাফ প্লাস 1 ইঞ্চি সমান।
তো আমার কোমর ছিল 36, তাকে দুভাগ করলে হবে 18 ইঞ্চি। তো আপনি মাপগুলো একটু লিখে